তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো canara ব্যাংকের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্টের জন্য তোমাদের এখানে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, কোন কোন পোস্টের জন্য টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করানো হবে, এক্সাম প্যাটার্ন কি দেওয়া হয়েছে। তোমরা যদি এখানে আবেদন করো, তোমাদের যে এখানে রিটেন এক্সাম নেওয়া হবে সেই রিটেন এক্সামের এখানে তোমাদের সেন্টার কোথায় কোথায় দেওয়া হয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে কোথায় তোমাদের এখানে এক্সাম দেওয়ার জন্য যেতে হবে, আবেদন মূল্য কত টাকা পেমেন্ট করতে হবে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে canara ব্যাংকের তরফ থেকে কিন্তু তোমাদের এই নতুন ভ্যাকেন্সির যে নোটিফিকেশান সেটি কিন্তু রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। আবেদন কিন্তু তোমাদের এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। দেখো তোমাদের এখানে বলা হয়েছে 6/1/2025, অর্থাৎ জানুয়ারি মাসের 6 তারিখ থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে 24/1/2025 অর্থাৎ জানুয়ারি মাসের 24 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন টেস্ট নেওয়া হবে, রিটেন টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য তোমাদের এখানে বয়স কি চাওয়া হয়েছে তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তো তোমাদের 1 নম্বর পোস্ট বলা হয়েছে অ্যাপ্লিকেশনস ডেভেলপার। তো তোমাদের এই পোস্টের জন্য টোটাল এখানে বলা হয়েছে 7টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং বয়স বলা হয়েছে ম্যাক্সিমাম 35 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এই পোস্টের জন্য। এরপর 2 নম্বর পোস্ট বলা হয়েছে ক্লাউড অ্যাডমিনিস্ট্রেটর। তো তোমাদের এই পোস্টের জন্য টোটাল 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বয়স বলা হয়েছে মিনিমাম 35 বছর। তো 35 বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের এই বয়সটি যে এখানে দেওয়া হয়েছে এটি কিন্তু তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। তোমরা সকলে জানো এসসি এসটি ওবিসি তোমরা গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাও। তো তার ডিটেলসও কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ডাটা অ্যানালাইটিক্স, এরপর এখানে ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটর, ডাটা ইঞ্জিনিয়ার, এরপর বলা হয়েছে ডাটা মিনিং এক্সপার্ট। তো তোমাদের এই সব পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। টোটাল তোমাদের এখানে পোস্ট যদি তোমরা দেখতে যাও, টোটাল কিন্তু এখানে 22টি পোস্ট দেওয়া হয়েছে। এই 22টি পোস্টে তোমাদের নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে এই ডান দিকে মাঝখানে তোমাদের এই ভ্যাকেন্সি ডিটেলস দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন পোস্টে টোটাল কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা এই ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেখে নেবে। এরপর নিচে তোমাদের এখানে এলিজিবিলিটির কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে a candidate must be either a citizen of India. তো ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বয়সটি যেটি ক্যালকুলেট করা হবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে 1/12/2024, তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু বয়সটি ক্যালকুলেট করা হবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে বয়সের ছাড় দেওয়া রয়েছে তার ডিটেলস দেওয়া হয়েছে, অর্থাৎ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তোমরা কিন্তু 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে তার কথা বলা হয়েছে। তো এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্টরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 40 বছর পর্যন্ত কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে 18 থেকে তোমরা কিন্তু এখানে 38 বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন টেস্ট এবং তোমাদের এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে বলা হয়েছে প্রথম যে তোমাদের এখানে রিটেন এক্সাম নেওয়া হবে তার কথা বলা হয়েছে। প্রফেশনাল নলেজ থেকে তোমাদের 75টি কোশ্চেন থাকবে 75 নাম্বারের। এরপর লজিক্যাল রিজনিং থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। টোটাল বলা হয়েছে 100টি কোশ্চেন থাকবে এবং 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এই 100টি কোশ্চেন সলভ করার জন্য 2 ঘন্টা টাইম দেওয়া হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে অনলাইন তোমরা যে এখানে টেস্ট দেবে অর্থাৎ পরীক্ষা যে দেবে সেই পরীক্ষার এক্সাম সেন্টার বলা হয়েছে, যে কোথায় কোথায় এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে তার কথা বলা হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তারা কিন্তু এখানে তোমরা কলকাতাতে কিন্তু তোমরা এখানে এক্সাম সেন্টার পেয়ে যাবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এক্সামিনেশন ফির কথা বলা হয়েছে, যে তোমাদের এখানে আবেদন করার জন্য কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে এসসি এসটি পিডাব্লিউবিডি রয়েছো, অল ক্যাটাগরি যারা তোমরা রয়েছো, তো সকলের জন্য কিন্তু এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে। তো তুমি যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন, তো তোমাদের জন্য কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, সকলে কিন্তু তোমরা এখানে একদম ফ্রিতেই আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপর বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে তার কথা বলা হয়েছে। এখানে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু অবশ্যই www.canarabank.com, তো তোমাদের কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে যে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে তার এখানে গাইডলাইন দেওয়া হয়েছে। অবশ্যই তোমাদের কিন্তু যে ফটোটি আপলোড করতে হবে সেটি কিন্তু অবশ্যই 4.5 সেন্টিমিটার ইন্টু 3.5 সেন্টিমিটারের মধ্যে আপলোড করতে হবে। সিগনেচারের কথা বলা হয়েছে। এরপর লেফট থাম্ব যে ইমপ্রেশন রয়েছে তার কথা বলা হয়েছে এবং তোমাদের হ্যান্ড রিটেন যে ডিক্লারেশন রয়েছে সেটি কিন্তু তোমাদের আপলোড করতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। অবশ্যই তোমাদের কিন্তু এখানে জেপিইজি কিংবা জেপিজি ফরম্যাটে কিন্তু আপলোড করতে হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, যে তোমাদের কোন কোন পোস্টে আবেদন করতে গেলে কি এখানে শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের 1 নম্বর যে পোস্ট দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশন ডেভেলপার, তো তোমাদের এই পোস্টের জন্য টোটাল 7টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে বলা হয়েছে অবশ্যই কিন্তু তোমাদের মিনিমাম 60% মার্কস নিয়ে তোমাদের এখানে বলা হয়েছে 10th, 12 কিংবা গ্র্যাজুয়েশন কিংবা পোস্ট গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে। এবং তোমরা যারা এসসি, এসটি, পিডাব্লিউবিডি রয়েছে তাদের কিন্তু এখানে 55% মার্কসের সঙ্গে এখানে 10th, 12, graduation কিংবা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। এবং 4 ইয়ারের তোমাদের কিন্তু এখানে ইঞ্জিনিয়ারিং অথবা টেকনোলজি ডিগ্রি চাওয়া হয়েছে ইন কম্পিউটার সায়েন্স কিংবা IT কিংবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশনে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে তোমাদের যদি এখানে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি করা থাকে ইন কম্পিউটার সায়েন্স, IT কিংবা কম্পিউটার অ্যাপ্লিকেশনসে, অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশনে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে 3 ইয়ারের তোমাদের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে 2 নম্বর যে পোস্ট দেওয়া হয়েছে এখানে বলা হয়েছে ক্লাউড অ্যাডমিনিস্ট্রেটর। তো এই পোস্টের জন্য টোটাল 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। সেম কিন্তু তোমাদের এখানে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে 60% মার্কস থাকতে হবে, 60% মার্কসের সঙ্গে 10th, 12, graduation কিংবা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে। এবং তোমরা যারা এসসি, এসটি, পিডাব্লিউডি রয়েছে তাদের কিন্তু এখানে 55% মার্কস চাওয়া হয়েছে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের টোটাল এখানে 22টি পোস্ট দেওয়া হয়েছে। তো 22টি পোস্টের জন্য আলাদা আলাদা কিন্তু তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন ভাগ করে দেওয়া হয়েছে। তো সব পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে যে কোয়ালিফিকেশন সেটি কিন্তু আলোচনা করা সম্ভব না, কারণ ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো তোমরা কিন্তু এই এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলসগুলো দেখে নেবে। নোটিফিকেশনটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।